হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, ইন্ডিয়া বাইক এবং কার সব ধরনের গাড়িগুলো নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি বন্ধুরা। তো আমি দেখাচ্ছি নতুন নতুন গাড়ি এবং নতুন নতুন চিটকোড বন্ধুরা, বুঝতেই পারছো। তো বন্ধুরা, আমি এখন এখানে চলে যাচ্ছি। একটি আরিয়ান 5 আমি কিন্তু নিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ, আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এখানে অনেকগুলো আমি গাড়ি নিয়ে নিচ্ছি। ইচ্ছা করলে আমি আবারও গাড়ি নিব। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি ধীরে ধীরে। তো দেখো বন্ধুরা, আমি এখন চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ সামনের দিকে একটি ডাইনোসর আছে, ডাইনোসরটিকে আমি নিয়ে নিচ্ছি। আবার দেখাচ্ছি বন্ধুরা তোমরা কি দেখো, ডাইনোসরগুলো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্য দেখতে থাকবেন। আর আমি এখন দেখাচ্ছি ডাইনোসরগুলোকেও দেখাবো আপনাদেরকে। এই যে দেখো বন্ধুরা, এইটা কি গো, এইটা কি বলো তো? এই দেখো, আমি এখন যাচ্ছি। তো সো গাইস, তো আমি এখানে একটি গাড়ি চয়েস করে নিলাম। তো বন্ধুরা, এখানে অনেকগুলো গাড়ি আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে অনেকগুলো গাড়ি আছে, এখানে একটি হেলিকপ্টার আছে। তো আমি আবারও একটি হেলিকপ্টার এখানে সুন্দর করে সাজিয়ে নেব বন্ধুরা। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে একটি আমি চিটকোড দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আবারও একটি হেলিকপ্টার চলে আসলো বন্ধুরা। তো সো গাইস, তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর গাড়িগুলো নিয়ে নিয়েছি, আর আপনাদেরকেও অবশ্য ভালো লাগবে গাড়িগুলো দেখতে, আমাকে খুব সুন্দর লাগে। কিন্তু বন্ধুরা, তোমরা কি যে কেমন লাগবে তাই তো আমাকে বলবেন অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্টে। হ্যাঁ, তো বন্ধুরা আমি এখন দেখাচ্ছি। তো গাইস, তো আমি এখানে আবার গাড়িগুলো নিয়ে নেব নতুন নতুন, আবারও অনেকগুলো আমি কোড নিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো আমি এখন আর একটা গাড়িগুলো আমি নিয়ে নিচ্ছি গাইস, দেখতে পাচ্ছ এই গাড়িটা দেখো বন্ধুরা, এই গাড়িটা আপনাদের জন্য কেমন লাগতেছে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই আরিয়ান 5টা কিন্তু আমাকে বেস্ট লাগছে বন্ধুরা, আমাকে চালাতে খুব ভালো লাগবে। দেখো আমি এখন চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন চালাবো। তো গাইস, তো দেখো আমাদের এখানে মাস্টার না হেঁটে হেঁটে চলে যাচ্ছে গো। তো আমার মাস্টারমশাইকে আমি বলবো আপনি কোথায় যাচ্ছেন, তো আমার মাস্টারমশাই কিন্তু শুনবে না আমার কথা, দেখতে পাচ্ছ। আমার মাস্টারমশাইকে আমি বলি আমার গাড়িতে চড়ে না স্যার, তো উনি বলছে আমি চড়বো না, তাই আমার কথাটা শুনছি না গো, তাই আমি আবার ক্রস করে নিলাম। তো বন্ধুরা আমি দেখাচ্ছি, দেখো আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা চালিয়ে, আপনাদেরকে কেমন লাগছে বন্ধুরা, চয়েস লাগছে বলবেন। তো গাইস, আমি এখন চলে যাচ্ছি আবারও বাইক নিয়ে সামনের দিকে। তো সো গাইস, তো দেখাচ্ছি এখানে অনেকগুলো কিন্তু গাড়ি আছে। তো এই গাড়িটা আমাকে বেশ ভালো লাগলো। তো বন্ধুরা, এখানে আমি গাড়িটা রেখে দেবো, আবারও নতুন গাড়ি একটা চালাবার চেষ্টা করবো গাইস। তো ঠিক আছে, আমি এখন আবারও চালাচ্ছি একটি গাড়ি। তো এখানে আমার স্যার বলছে তুই থাক, আমি গেলাম। তো আমার স্যার কিছুই শুনছে না, তাই আমি স্যারকে একটি কথা বললাম, আমার কথা যদি না শোনো তো দেখো আমি করে দিচ্ছি। তো গাইস, তো দেখো আমার কথা শুনলো না। তো গাইস, আমার কথা আমার স্যার শুনলো না, বুঝতে পারছো? কিন্তু আমার যে মনটা যে খারাপ হলো বন্ধুরা। তো ঠিক আছে, আমি আবার একটি নতুন গাড়ি নিয়ে নিব এখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাড়িটা নিয়ে নিলাম। তো এই গাড়িটা বলো তো কী গাড়ি এগুলো? এই গাড়িটা না দেখতে একদম অদ্ভুত, দেখছো? আমার স্যার কিন্তু আমার পাছা ছাড়ছে না বন্ধুরা, আমার স্যার আমার পাছা ছাড়ছে না। আমি যেই দিকে গাড়ি নিয়ে যাচ্ছি ওই দিকেই চলে আসছে, দেখো। তো দেখতে পাচ্ছ, আবারও আমি চলে আসলাম। এখানে একটি ম্যাডাম হেঁটে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই ম্যাডামটিকে দিয়ে দেবো একদম ঠাই করে, ইয়াও আও ঠাই করে দিয়ে দেবো, কিন্তু ঠাই হলো না গাইস, দেখতে পাচ্ছ? তো আমি আবার এগিয়ে গেলাম সামনের দিকে, দেখো আমি যাচ্ছি এখন, চলে গেলাম। তো এখানে একটি গাড়ি এসছে, তো আমি ক্রস করলাম বন্ধুরা। তো এখানে আমি একটু স্লো করবো। এখানে আমার একটি বন্ধু বাইক নিয়ে এসেছি, দেখা যাক আমার বন্ধুর সাথে কিছু কথা আছে। তো বন্ধু দাঁড়াও, তুমি একটু স্লো করো। বন্ধুরা আমি আগে হেঁটেছি কিন্তু আমার বন্ধু কথাই শুনছি না, তাই আমি আবার পিছন করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো আমি আর আমার বন্ধু এখন দুইজন মিলে এখানে দাঁড়িয়ে গেলাম। আমি আমার বন্ধু এখানে দাঁড়িয়ে গেলাম। তো এখন আমার বন্ধুর সাথে আমি কথা বলবো। তো আমার বন্ধু এখন চলে যাচ্ছে, তাই আমার বন্ধু আর আমি দুজন মিলে একসাথে গাড়ি চালিয়ে যাব বন্ধুরা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমি আমার বন্ধু দুজন মিলে কথা বলছিলাম। এখানে কথা বলার জন্য খুব বেশ ভালো লাগলো বন্ধুরা, ঠিক আছে? তো আমার বন্ধু এখন পিছনে পড়ে গেল, তো আমি আগে আগে যাচ্ছি, তাই আমি আবারও পিছনে আসানোর চেষ্টা করছি। দেখো আমি আগে যাচ্ছি তো আমার বন্ধু স্লো করছে, দেখছো? আমি আমার বন্ধু এখন গাড়ি নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো বন্ধু বন্ধু দাঁড়াও, স্লো করো, আমি আর তুমি একসাথে গাড়ি নিয়ে যাই গো। এখানে একটি ম্যাডাম হেঁটে যাচ্ছে, তাই আমরা দু বন্ধু মিলে এখন কি মজা করছি গো, দেখতে পাচ্ছ?
তো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছ আমি আমার বন্ধু আমরা দুজন মিলে ম্যাডামটাকে দেখতেছি কি করতেছে। তো ম্যাডামটা যাইতেছে, তো আমি এখানে সো গাইস, তো দেখতে পাচ্ছ ম্যাডামটি চলে যাচ্ছে, আমার বন্ধু কিন্তু আগা মেরে নিয়েছে। তো গাইস এখানে আমার গাড়িটা আটকে গেল, তাই আমাকে দোসরা গাড়ি নিতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো আমি এখন ম্যাডামের সঙ্গে সঙ্গে পিছন পিছন দৌড়াচ্ছি গাইস। তো ম্যাডাম কিছুই বুঝছে না, ম্যাডামকে আমি বলছি দাঁড়াও গো ম্যাডাম, ম্যাডাম তুমি দাঁড়াচ্ছ না কেন, আমার সাথে বলছি কথা বলবো না। তাই আমি চলে গেলাম, আমি একটি গাড়ি নিয়ে আমি চলে যাব, উনি যদি আমার সাথে না কথা বলে তো আমার কিছু বলার নেই গাইস, দেখতে পাচ্ছ। তো এখানে আমি একটি গাড়ি নিয়ে নিলাম, তো উনিকে বলবো আমার গাড়িতে চাপার জন্য, কিন্তু চাপছে কি না জানি না। তো এখানে আমি আবার চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো সো গাইস, তো এখানে আমি আবার এখানে অনেকটাই সুন্দর বেস্ট জায়গা, আমি আবার চলে গেলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে আমার বন্ধু ফিরে চলে আসলো। এখানে এরা দুজন মিলে কী যে করছে জানছি না গাইস, দেখতে পাচ্ছ দুজন মিলে কী যে করছে। তো আমি ওনারাকে বলবো আমার গাড়িতে চড়ার জন্য বন্ধুরা, তো উনিরা যদি চড়ে নেয় তো আমি নিয়ে যাব ওনারাকে, ঠিক আছে, ওনারাকে নিয়ে চলে যাব। তো গাইস ওনারা কিন্তু এখানে পাশ হতে পারছে না, একটি বর্ডার আছে বলে। তো ও বান্ধবীদেরকে বলি যে আমার গাড়িতে চেপে যাও, কিন্তু চেপে নে। তো না একজনকে পাশ করলাম বন্ধুরা। তো সো গাইস এখানে আমি এখন দাঁড়িয়ে পড়লাম। তো দেখো তো আমার বাইকটা পড়ে গেল বন্ধুরা। এখন আমি আবার নতুন বাইক একটা নিয়ে নিচ্ছি এখানে। তো গাইস এখানে আমার কলটা মিস্টেক হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো আমি এখানে আবার একটি, তো সো গাইস আমার কল কিন্তু মিস্টেক হয়ে যাচ্ছে বন্ধুরা। তো আমি এখানে ড্রেসগুলোকে চেঞ্জ করবো এবং একটি চশমা লাগিয়ে দিলাম, ব্যাগগুলো চেঞ্জ করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখানে অনেক সুন্দর সুন্দর গাড়িগুলো আসবে। দেখো বন্ধুরা এই গাড়িটা কেমন লাগতেছে, অবশ্যই ভালো লাগবে। আর আবারও একটি গাড়ি আমি নিয়ে নিচ্ছি, তো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা এই গাড়িটা কেমন লাগতেছে। দেখো এই গাড়িটা কেমন লাগতেছে। আর আবারও একটি গাড়ি আমি নিয়ে নিচ্ছি গাইস।
তো এখানে দেখো আমার আবার অন্য সব রকম গাড়ি চলে আসলো বন্ধুরা। তো দেখো সব কিছু আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তো আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর সঙ্গে থাকবেন বন্ধুরা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে আমি ভিডিওটি শেষ করছি। Tata, bye bye. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। ঠিক আছে।